কলকাতা পুরসভার ১২৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে তোলা চাওয়ার অভিযোগ উঠল। ওই ওয়ার্ডের councilor ছন্দা সরকারের একটি ভিডিও যার সত্যতা যাচাই করেনি kothanews, সমাজ মাধ্যমে পোস্ট করে তোলা চাওয়ার অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও ভিডিওর সত্যতা নিয়েই প্রশ্ন তুলেছেন ছন্দা। পাশাপাশি শুভেন্দুর বিরুদ্ধে মানহানির মামলা করার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
100 টাকা টার্গেট থাকবে একটা, তাহলে একটু বলে দিন, তাহলে
হুম।
যে আপনার রেডি করে তাহলে আপনাকে
টার্গেটটা নিয়ে নেবো, কত কি দিতে হবে তার সাথে টার্গেট হবে।
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনেস্টি বাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়,
হ্যাঁ, স্কোয়ার ফিটে কত টাকা?
150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট
হ্যাঁ, 150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট
হ্যাঁ, 150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
ও, 150 টাকা স্কোয়ার ফিট, আমরা যা স্কোয়ার ফিট আছে সেই 150 টাকা করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাঁচবে নেয়, আমি সেটাও বলছি না, আমি সে কথাও বলছি না।
আচ্ছা,
ও অত আমার দরকার নেই, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত 80? হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত 80? হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ,
তো কত 80 টাকা করে যাচ্ছে তাহলে? 80 টাকা তাহলে
ও অনেকটা করে নিচ্ছে। ও আবার এটা হচ্ছে আবার সিন্ডিকেট করে দিয়েছে না, সিন্ডিকেটের থেকেও আবার কিছু নেই, 80 করে।
80 টাকা করে স্কোয়ার ফিট বলছেন, টোটাল বিল্ডিংয়ে যা স্কোয়ার ফিট আছে, মানে এখন তিনতলা হিসাব করে না একটা ফ্লোর, যে কোনো একটা ফ্লোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল ছাদটা হিসাব করে,
একটা একটা হিসাবে জমিটার তো হিসাব আছে, তাহলে জমিটার
একটা সাথে, হ্যাঁ,
টোটাল ওই ছাদটা হিসাব করে।
হিসাবেই তো বেরিয়ে যাবে।
একটা সাত হিসাব করে।
হ্যাঁ, জমিটার তো একটা হিসাব আছে, তো সেই হিসাব, হ্যাঁ হ্যাঁ, হিসাব করলেই পাওয়া যাবে।
হ্যাঁ, জমি তো 3 কাঠা জমি আছে, হিসাব করলে এখন তো বেরিয়ে এসে কম একটা বলছি, সেটা তো মাথায় রাখতে হবে।
টোটাল জমির কথা বলছি।
টোটাল জমি
হ্যাঁ, টোটাল জমিতে, টোটাল টোটাল জমিটা যেটা বেরিয়েছে সেটা।
টোটাল জমিটার উপরে, জমিটার উপরে। হুম
1100 ইন্টু 80, 88,000।
হুম,
এটা একটা ছাদে।
ওইটা, হ্যাঁ ওইটাই টোটাল।
ওই 1 লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমার হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে এখন
1 লাখ টাকা দিয়ে, হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে আর আমার দরকার নেই, তোমরা কাজ করো।
তাহলে আমি আরেকবার,
1 লাখ টাকা দিয়ে, হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে আর আমার দরকার নেই, তোমরা কাজ করো।
তাহলে আমি আরেকবার,
1 লাখ টাকা দিয়ে, হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে আর আমার দরকার নেই, তোমরা কাজ করো।
তাহলে আমি আরেকবার, মোটামুটি আমি রেডি ফেডি করে একটু গাঁথনি মধ্যে করে একটু বিক্রি হোক, তাহলে আবার দিয়ে যাবো
অন্তত কিছু কয়েক 14 তারিখের জন্য কিছু অন্তত দিয়ে যাও।
পুরো।
তৃণমূল কংগ্রেসের kunalghosh জানান।
বিরোধী দলনেতা যে টুইট করেছেন তাতে যে ভিডিওটা রয়েছে যে একজন councilor কোনো কিছু বলছেন, তো যে অংশটা দেখা গেছে, তো আমাদের প্রথম দেখতে হবে ভিডিওটা ঠিক না ভিডিওটা ফেক। যদি ভিডিওটা ঠিক হয় তাহলে বিষয়টা নিশ্চিতভাবে গুরুতর। councilor কোন প্রসঙ্গে এই কথাগুলি বলেছেন, কেন এই কথাগুলো, এই শব্দগুলো উচ্চারিত হলো, এগুলো নিশ্চয়ই দল তার কাছে জানতে চাইবে। আর এগুলো যদি অভিযোগ যদি ঠিক হয় তাহলে নিশ্চিতভাবে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া প্রয়োজন। কারণ এই ধরনের কিছু কাজকর্মের জন্য গোটা পার্টিকে বিড়ম্বনায় পড়তে হয়। trinamoolcongress এসব বরদাস্ত করে না। প্রথমে দেখতে হবে এটা ঠিক না ভুল। যদি ঠিক হয় তাহলে কনসার্ন কাউন্সিলরের কাছ থেকে নিশ্চিতভাবে দল জানতে চাইবে এটা কি বিষয়, কথার অংশ তো তার আগে কি ছিল, পেছনে কি ছিল, সেগুলো দেখে নিয়ে যদি দেখা যায় তিনি কোনো সদুত্তর দিতে পারছেন না এবং বিরোধী দলনেতা যে অভিযোগ করছেন সেটা ঠিক, তাহলে নিশ্চিতভাবে কড়া ব্যবস্থা নেওয়া উচিত।
কুণালদা, councilor বলছেন এক বছর আগের ভিডিও এডিট করা হয়েছে এবং আমি এই প্রমোটারি চক্রের সঙ্গে জড়িত নই, কিন্তু তৃণমূল কংগ্রেসের ছেলেরা এই তোলাবাজি করেছে, এখনো করছে।
তো তাহলে তিনি সেটা ব্যবস্থা নিচ্ছেন না কেন? যদি জানতে পারেন যে কে বা কারা করছে, তাহলে তো ওনারই উচিত ছিল আগে গিয়ে কমপ্লেনটা করা। যদি কাউন্সিলরের কাছে কমপ্লেন থাকে বা ইনফরমেশন থাকে যে তৃণমূলের কোনো কোনো ছেলে এগুলো করেছে, তো তাঁরই তো উচিত ছিল দলকে জানানো বা পুলিশকে জানানো বা পুরসভাকে জানানো, কিছু তো করবেন। এখন এটা পুরো যদি ভিডিও ভুল হয় তাহলে তিনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা কেন উত্তর দেব? কনসার্ন যে পুরপিতা মানে councilor, মানে যে ভদ্রমহিলা, তিনি মামলা করুন যদি ভুল হয়ে থাকে। বিরোধী দলনেতা একটা ভিডিও দিয়েছেন একজন councilor সম্পর্কে, তিনি এই এই বলছেন, বিতর্কিত কথা, গুরুত্বপূর্ণ অভিযোগ, তা সেটা তো তিনি বলতে পারবেন। তিনি এটা করেছেন কি করেননি, এই কথাগুলো বলেছেন কি বলেননি। যদি শুভেন্দুবাবু এটা ভুল টুইট করে থাকেন তাহলে councilor শুভেন্দুবাবুর বিরুদ্ধে ব্যবস্থা নিন। আর যদি ঠিক টুইট করে থাকেন, আর এক বছর হোক আর পুরনো হোক, কথাগুলো বলাটা, এই কথাগুলো তো অত্যন্ত আপত্তিকর কথা। প্রশ্নটা হচ্ছে এই কথাগুলো বলেছেন না বলেননি, ওটা এক বছর আগের না 10 বছর আগের বিষয় নয়। ওই এলাকায় এই ধরনের কালচার চলছে না চলছে না, এটা হচ্ছে বিষয়। এবার Suvenduadhikari টুইট করেছেন, আমি আগ বাড়িয়ে সেই টুইট ভুল ভ্রান্তি এগুলো আমি কি বলতে যাব? যদি Suvenduadhikari দেয়া ভিডিও ভুল হয় তাহলে শুভেন্দুবাবুর বিরুদ্ধে ব্যবস্থা নিন, আইনে ব্যবস্থা নিন। আর যদি ঠিক হয় তাহলে দলের উচিত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।